হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে তোমরা শুধু জুতার কালেকশন আর হচ্ছে সকল ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে, যেগুলো অনলাইনে খুবই বেশি দামে বিক্রি করে। এগুলো হচ্ছে মিরপুর দশের কালেকশন। তো এখানে মিরপুর দশের বিভিন্ন ব্যাগ মাত্র স্টার্ট পাঁচশো টাকা থেকে। বিভিন্ন বলতে কি, আসলে এখানে সবগুলো ব্যাগই মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। খুবই সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এখানে। তোমরা কোনটা রেখে কোনটা নেবে খুবই কনফিউজ হয়ে যাবে, যেহেতু খুবই সুন্দর। এই টোট ব্যাগ থেকে শুরু করে বড় ব্যাগ থেকে শুরু করে ছোট ছোট যতগুলো ব্যাগ আছে এই দোকানের সবগুলো ব্যাগই মূলত পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এখানে অনেকগুলো সুন্দর কালেকশন রয়েছে। এর মধ্যে এখন অনলাইনে যেটা বেশি ভাইরাল এটা হচ্ছে এই ব্যাগটা, এটাও মাত্র পাঁচশো টাকা। বললামই তো এখানে সবগুলো প্রাইসই পাঁচশো টাকা। তো এখানে ব্যাগের পাশাপাশি চলে গিয়েছিলাম কিছু জুয়েলারি আইটেম দেখতে। এখানে ওনারা মাত্র ত্রিশ টাকা করে সবগুলো জুয়েলারি আইটেম বিক্রি করছে। মিরপুর হয়তো এরকমই সবগুলো দোকানে দেখলাম বিশ তিরিশ পঞ্চাশ টাকার মধ্যে ওনারা সব বিক্রি করে দিচ্ছে। তো এটা হচ্ছে মাত্র ত্রিশ টাকা করে এখানে ওনারা সব কিছু বিক্রি করছে, লিপস্টিক থেকে শুরু করে বিভিন্ন জিনিস। পাশাপাশি একটা ছোটোখাটো সিরামিকের দোকানে দেখে নিলাম, যেখানে অনেক ধরনের সিরামিকের কালেকশন রয়েছে। প্রাইস একটু ঠিকঠাক মনে হয়েছে, বাট দামাদামি করে নিয়ে আসলে তোমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসতে পারবে। এর পাশাপাশি এখানে দেখে নিয়েছিলাম ঘর সাজানোর খুবই সুন্দর সুন্দর ডেকোর আইটেম রয়েছে, যা খুবই রিজনেবল প্রাইসে উনি বিক্রি করছেন। কি নেই এখানে, ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিস রয়েছে, পাশাপাশি বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এর পাশাপাশি হচ্ছে এই যে আরেকটি দোকান চলে আসছে, এখানেও সেম পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। একটু দাম উপর নিচ হয়, বাট বেশিরভাগ এখানে তিরিশ টাকা থেকে শুরু হয় প্রাইস, বাকি সব ঠিকঠাক ছিল। এগুলো হচ্ছে ওই তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত এখানে চলে গিয়েছে। বাট ক্লিপ থেকে শুরু করে নিচে যা দেখতে পাচ্ছ ওইগুলো একটু খুবই রিজনেবল প্রাইসে। বাকি যা একটু অন্যদিকে আছে ওইগুলো একটু একটু দাম আর একটু বেশি। পাশাপাশি এই ক্লিপগুলো তো খুবই ভাইরাল এখন অনলাইনে ছিল। এরপর চলে গিয়েছিলাম জুতোর দোকানে। এখানে জুতোগুলো মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়ে ছয়শো টাকা পর্যন্ত রয়েছে। এখানে অনলাইনে ভাইরাল যত শুজ আছে না কেন সবগুলো পেয়ে যাবে, সাথে হিল থেকে শুরু করে বিভিন্ন সুন্দর সুন্দর শুজ পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে। দেখতে কিন্তু জুতোগুলো খুবই সুন্দর, যা অনলাইনে খুবই চড়া দামে বিক্রি করে, বাট তোমরা এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এখানে এত বড় জুতোর সব প্রথমেই কিনে নিও না, দাম বুঝে শুনে বাছাই করে তারপর তোমরা কিনে নিও। খুবই বড় এখানে জুতার শপ রয়েছে। জুতো দেখতে দেখতে তোমরা শেষ করতে পারবে না, এখানে এত পরিমাণে জুতোর কালেকশন। পাশাপাশি আরেকটি জুয়েলারির দোকানে চলে গিয়েছিলাম। এখানে চুড়িগুলো এত সুন্দর ছিল, তোমাদের কি বলবো। চুড়িগুলো স্টার্টিং প্রাইস ছিল দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।